সেটা কেটে দিলে আবার কেন ওরম বলবে?
ও বাবা,
ছোট মাছগুলো বেঁচে দে।
সিলভার কাপ নিয়েছো?
ছোটগুলো, হ্যাঁ ছোটগুলো কেটে দাও, দিচ্ছ ওই যখন তুমি খুব ভালো।
ভালো হয়েছে।
ওই কানকোগুলো দিয়ে দেবে, কোকো খাবে জানো।
না, ও আচ্ছা,
এই যে এই এই যে এইটা, হুম দিয়ে দাও।
এগুলো তো দেবো, এগুলো দেবো।
হুম ভালো থাকলে দাও।
তেলটা ভালো আছে, দেবো।
এই কালো মতন এটা বাদ দিয়ে দাও, ওই ইয়েটা।
কোনটা?
নমস্কার, শুভ সকাল। তোমরা তো দেখতেই পেলে সকালবেলা মাছ নেওয়া হচ্ছে আমাদের। আর আমি এই আম গাছের গোড়ায় কতগুলো আম পড়ে আছে আমি কুড়িয়ে নিচ্ছি। সারাদিনে যা টুকটাক পড়ে সেগুলো নিয়ে আমাদের মোটামুটি একদিনের চাটনি হয়ে যায়। ঠিক আছে, সারাদিন কী করি না করি তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলে এসেছি এবার রান্নাঘরে। আর এবার আলুগুলো ভাজবো। আলুগুলো সেদ্ধ বসিয়ে করে নিয়েছি, এই যে সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো ভাজা করব। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে ভেজে নেব। এগুলো মুড়ি খাওয়ার জন্য তুলে রেখেছি। আর এইগুলো হচ্ছে পোস্ত ছড়িয়ে, এই যে পোস্ত দিয়ে আলু ভাজা এটা করছি। পোস্তগুলো শুকনো খোলায় ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপরে আলুতে দিয়েছি। এখানে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, আম দিয়ে ডাল করব আর নোটে শাক ভাজা করব এই যে। আর এখানে মাছ কিনেছি, তো দেখলেই বাটা মাছগুলো মেয়ে খাবে, মেয়ে বড় মাছ খেতে চায় না। আর ওইগুলো আমাদের। এখানে আমার পোস্ত ছড়িয়ে আলু ভাজা আর শাক ভাজা হয়ে গেছে। আর এই যে আমগুলো হলুদ জলে ডুবিয়ে রেখেছি কষগুলো চলে যাওয়ার জন্য। দিয়ে আমগুলো এতে দিয়ে একটু ভেজে নেব। ভেজে তুলে নিয়ে ডালটা ফোড়ন দিয়ে তারপরে আমগুলো দেবো, কেননা আমার মেয়েটা খায় না, ওই জন্য তারপরে ডালটা দেবো। দিদি এখানে কি বাজছে?
গুগলি।
গুগলি বাজছে, গুগলি। পুকুরে ধরতে গেছিলো।
জল, গরম জল দিলুম অথচ কিছুই ইয়ে হয় না।
এদিকে নিয়ে এসো, দুজনে মিলে বাঁচি। এখানে মাছগুলো বসিয়ে দিয়েছি ভাজা করতে।
ভাজা করে একটু ঝাল করে নেবো। সব মাছই আজকে ঝাল করব। আজকে তো এমনি মাছের ঝোল ফোল কিছু করিনি, আম দিয়ে ডাল করেছি, শাক ভাজা, পোস্ত ছড়িয়ে আলু ভাজা আর মাছের ঝাল। আর ওইখানে দিদি ইয়ে বাছছে, গুগলি বাছছে, আমিও বসেছিলাম, বাছতে বাছতে চলে এলাম। এবার আবার যাবো, মাছটা বসিয়ে দিই। এই যে আমার এতগুলো মাছ ভাজা হয়ে গেছে, এখন এখানে কটা বাকি আছে করছি। দিয়ে এখানে মশলা বেটে এনেছি, সর্ষে বেটে এনেছি, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে রেখেছি। মাছগুলো ভাজা হলে এই তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু মাখা মাখা করে নামিয়ে দেবো। এখানে আমার মাছের ঝাল হয়ে গেছে। আর এখানে কড়াইয়ে তেল দিয়ে রসুন দিয়ে দিয়েছি, রসুন থেতো করে দিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখানে একটু নুন দিয়ে সেদ্ধ করেছি, ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি, যাতে নোংরাগুলো বেরিয়ে যায় আর কি। নুন দিয়ে ভাপিয়ে জলটা ফেললে এই ভালো করে যতই ধোয়া হোক, সেদ্ধ করলে নুন দিয়ে আবার একটু নোংরা বেরোয়। আমি ওই জন্যই সেদ্ধ করে একটু নুন জল দিয়ে জলটা ফেলে দিই। আর এখানে কটা ভাজা মাছ রেখেছি, ঝাল করবো আদা বাটা দিয়ে, একটু আদা বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো একটু,
মানে ভেজেছো?
আর একটু হ্যাঁ একটু লঙ্কা গুঁড়ো, খাবি খা, সেদ্ধ করে ভাজা লঙ্কা গুঁড়ো দেবো, কেননা গুগলির ঝালে একটু কটকটে করে ঝাল হলে খেতে ভালো লাগে।
দেখি।
নুন তো একটু দিয়েছি, আর একটু নুন দিয়ে দিই।
টেস্টি লাগে, টেস্টি।
গুগলিটার মধ্যে আমি আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিয়েছি। বেশ খানিকক্ষণ আমি কষেছি, সবটা দেখাইনি।
কালারটা কত সুন্দর হয়েছে দেখো, দারুণ হয়েছে, যেন মনে হবে কষা মাংস।
হুম, আজকে ঝালটাও তেমন হবে।
হুম,
আজকে অনেকটা লঙ্কা গুঁড়ো দিয়েছি, আওয়াজ শুনেই লোকে চলে আসবে, গন্ধ পেতে হবে না।
তাই বটে।
আজকে রান্নার মেনুতে আছে সাদা ভাত, তবে আজকে আলু ভাতে দেওয়া হয়েছে, এবার একটু তেল লঙ্কা করে মাখবো। আর এখানে হয়েছে এমনি ডাল, মেয়ের জন্য এমনি ডাল রেখেছি তুলে, শাক ভাজা আর পোস্ত ছড়িয়ে আলু ভাজা।
শ্রাবন্তী, ওই ঘর মোছাটা তুমি নিয়ে যাবে আর ওপরেরটা দিয়ে যাবে।
এখানে হয়েছে আম দিয়ে ডাল।
ওইখানে জল।
সে মাছের ঝাল হয়েছে আর মাছ একটু ভাজা আছে। আর এখানে হয়েছে গুগলির ঝাল, শুকনো শুকনো করে। কালারটা দারুণ হয়েছে আজকে, লাল লাল একদম। ঠিক আছে, আজকে আমাদের মেনুতে এইটাই। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আজকের মতন টাটা।